ও গ্যাদার মা, আজকে ভ্যাদা মাছটা মোর লাইগা রাহিস। হলদি মরিচ বাইট্টা দিয়া তেলের উপর ছাইড়া দিস, হলদি মরিচ বাইট্টা দিয়া তেলের উপর ছাইড়া দিস, আজকে ভ্যাদা মাছটা মোর লাইগা রাহিস। চাইছে যে ব্রিটিশরা বরিশালে ভাষাটা শিখতে, কিন্তু মোরা কইছি না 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 দুদু, এই ভাষা এত সহজে শেখা যাবে না। না না দুদু বলতে এমন কিছু না, আমাকে অঞ্চলে মুরব্বী কই কয় দুদু। এনারা কয় কি, ও মানু ডাইলে লবণ দেছো না দেবা, এটা কোনো কথা? ঢাকার মানুষ তো বেশি চাটাম মারে, এরা চলে হইছে বাপের পোদ্দারি দিয়া, কিন্তু এরা যে বাংলা ভাষাটারে বুড়িগঙ্গায় পচাইয়া লাইছে সেদিকে কোনো খবর নাই।
এবারে আমরা ডেকে নিচ্ছি আমাদের বরিশাইল্লা মনু অ্যালিনকে।
এ গেদ তুই কমে গেলি তোরা তরি আয়, তোর নানি আইছে সালুন লইয়া ভাত খাইতে বোলায়। এ গেদ তুই কমে গেলি তোরা তরি আয়, তোর নানি আইছে সালুন লইয়া ভাত খাইতে বোলায়। মাননীয় সভাপতি, আপনার ধন্যবাদ মোরে এই জায়গা বোলান দিয়ে আনার লইগা। আপনি এত সুন্দর অনুষ্ঠানে মোরে ডাক দিয়েছেন, আমি অনেক কৃতজ্ঞ। আর আপনি যদি মোরে বোলান নাও দিতেন মুই আইতাম, কারণ যে বনে বাঘ নাই সে জায়গা ভাল্লুকেরা একটু বেশি লাফালাফি হরে। মাননীয় সভাপতি, আঞ্চলিক ভাষা হইছে যার যার সম্পদ, কিন্তু এই সম্পদের সঠিক ব্যবহার সবাই করতে পারে না। এই ধরেন নোয়াখালীরা, এরা বাংলা ভাষাটারে উল্টাই পাল্টাই কথা কয়, কিন্তু কি যে কয় হ্যাঁ নিজেও জানে না। আর এই যে আমরা ধরি বগুড়ার মানুষ, আপনারা তো বহুত চাটাং মারি গেলেন এই জায়গা, কিন্তু যেরা যে চলিত ভাষাটারে টান দিয়ে যে কি কয় হ্যাঁ এরা নিজেরাও জানে না। আর সিলেট থেকে কথা কি কমু, ওই প্রমোদ চৌধুরী কই গেছে যে বাংলা ভাষা আহত হইছে সিলেটে, নিহত হইছে চট্টগ্রামে। আর ঢাকার মানুষ তো বেশি চাটাম মারে, এরা চলে হইছে বাপের পোদ্দারি দিয়া, কিন্তু এরা যে বাংলা ভাষাটারে বুড়িগঙ্গায় পচাইয়া লাইছে সেদিকে কোনো খবর নাই, বুঝছেন? এই জায়গাতে অনেক নেবাইরা বইয়া আছে, এই জায়গা নেবাইরা বইয়া আছে, এই জায়গা নেবাইগো কথার ভাষা আপনারা বুঝবেন না, এরা এ কথার আগা কোনটা আর গোড়া কোনটা এটা বুঝবেন না। কিন্তু বরিশালের ভাষা হনতে কেমন শুনাইলেও এই ভাষার একটা রসকস আছে, এই ভাষা হনতে একটা মধু আছে, এই ভাষার মধু অন্য কোনো ভাষা আপনারা পাবেন না। এই বরিশাল্যাকে লাগে ব্রিটিশরা কিন্তু আজাদ করে চলছে। কেন আপনারা জানেন? এরা চাইছে যে ব্রিটিশরা বরিশালে ভাষাটা শিখতে, কিন্তু মোরা কইছি না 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 দুদু, এই ভাষা এত সহজে শেখা যাবে না। না না দুদু বলতে এমন কিছু না, আমাকে অঞ্চলে মুরব্বী কই কয় দুদু, মুরব্বীরাই হয়েছে আমাকে অঞ্চলে দুদু, বুঝছেন? আপনারা খারাপ ভাবে নিয়েন না আবার, বুঝছেন? এখন আমরা কইছি দুদু এত সহজে ভাষা শেখা যাবে না, বরিশালে ভাষা শিখতে হইলে দুদু মগো বরিশালেই আপনার পয়দা হওয়া লাগবে, বুঝছেন? আর বরিশালে ভাষা শুনকে যদি আফারা আপনারা যদি প্রেমে পড়েন মোর, মুই কিন্তু দায়ী না, বুঝছেন? অসুবিধা নাই, যদি পড়েন রাইতে মেসেজ দিয়েন, আমি আসি।
বরিশালের ভাষা হইছে এমন একটা ভাষা, এই ভাষা লইয়া আন্তর্জাতিকভাবে গবেষণা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই ভাষা লইয়া এখন গবেষণা হয়। এই ভাষা নিয়ে অনেক মানুষে পিএইচডিও করে, এটা ভুললে গেলে হবে না। যাই হোক, আমি এই জায়গা অনেকেই আপনারা বরিশালের ভাষা শিখতে চান, আমি আপনাকে তিনটে শব্দ কব। এই তিনটে শব্দ যদি আপনারা পারেন, তাহলে বুঝতে যাবো যে বরিশালের ভাষা আপনারা পারবেন। প্রথমটা হইছে আউলি, তারপর হইছে আইতনা, এরপর হইছে ফিরি। আশা করি কেউ ওই জায়গা পারবেন না। আউলি হইছে কি জানেন আপনারা, যে ওষাগার মানে রান্নাঘর, রান্নাঘরের বেড়াটারে কয় হইছে আউলি। এবার হইছে আইতনা, আইতনা হইছে যে মেহমান ঘরের যে মানে বারান্দা, এইটারে কয় হইছে আইতনা। ফিরি মানে হইছে আপনারা নিতম্বের তলে দিয়ে যে বসেন, এইটারে কয় ফিরি, বুঝলেন? এটা আবার অনেক অঞ্চলে মোড়া কয় আর কি। নিতম্ব কি এই জন্য তো কইছি আফামনিরা রাইতে আমার মেসেজ দেবে, বুঝছেন? যাই হোক, ভাষা আন্দোলনে বরিশালেরও অনেক অবদান আছে। বরিশালকেও আপনারা এত হেলাফেলা করলে হবে না। কাজী গোলাম মাহমুদ, যিনি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক ছিল, এই বেড়াও কিন্তু বরিশাল্লা, হেও কিন্তু বরিশাল্লা ভাষায় কথাবার্তা কইতো। আর একটা কথা মাননীয় সভাপতি আপনার নালিশ দিয়ে যাই, এরা খালি আমাকে হিংসা করে। মোরা বরিশালেরা শিক্ষা দীক্ষা কোনো দিক দা পিছাই নাই গোসাইয়া, কিন্তু এনারা যখন আমাকে লাগে কথাই পারে না, এনারা কয় কি, ও মানু ডাইলে লবণ দেছো না দেবা। এটা কোনো কথা? এটা কোনো কথা? আমি মাননীয় সভাপতি এমনি নালিশ দিয়ে গেলাম, এই ধরনের কথা যাতে এরা না কয়, এগুলো হচ্ছে পচা কথা। আর সবার শেষে আমি আপনাকে উদ্দেশ্যে একটা এই কথাই কব যে আপনারা বরিশাল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এই ধরনের ভাষাকে অন্তত পচাইয়েন না। আমিও যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, মোর অনেক বন্ধু বান্ধব মোরে পচাইছে যে হালায় আইছে কোথায় দিয়া, হালা হইছে একটা খ্যাত। এই ধরনের কথা শুনলে হৃদয় রক্তক্ষরণ হয়, বুঝছেন আফামনিরা? আফামনিরা এটা অন্তত বোঝেন, এ জায়গা মানে বাইরে তো বোঝেই, আফামনিরা আপনারা একটু বোঝেন, বুঝছেন? আফামনিরা একটু বোঝেন, আপনারা বাইকে একটু বুঝাইয়েন যাতে এই ধরনের মানে ভাষাগো যাতে না পচায়। যাই হোক, সবার শেষে একটা কথাই কব, বরিশাল্লা হোক বা যে কোনো ভাষাই, প্রত্যেকটা ভাষার একটা সম্মান দিতে হবে। প্রত্যেকটা ভাষার একটা নিজস্ব ইতিহাস আছে, নিজস্ব একটা সমৃদ্ধ ইতিহাস আছে, তাই প্রত্যেকটা ভাষাকে সম্মান দিতে শিখতে হবে। এই হইছে আমাকে আজকের মূল কথা। শেষে আপনাকে একটা গান শুনেই যাব বরিশাল্লা ভাষায়, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ও গ্যাদার মা, আজকে বেদা মাছটা মোর লাগিয়া রাহিস, ও গ্যাদার মা, আজকে বেদা মাছটা মোর লাগিয়া রাহিস, হলদি মরিচ বাইট্টা দিয়া তেলের উপর ছাইড়া দিস, হলদি মরিচ বাইট্টা দিয়া তেলের উপর ছাইড়া দিস, আজকে বেদা মাছটা মোর লাগিয়া রাহিস।